31 ধারা কর্মসূচি উনি ঘোষণা করেছেন। এই 31 ধারার উপরেই আমরা অবিচল থেকে আগামী দিনে এই দল রাষ্ট্রীয় ক্ষমতা আসবে, এই 31 ধারা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে এই দেশের আপামর জনগণের উন্নয়ন করবে, সার্বিক উন্নয়ন করবে, জাতির উন্নয়ন করবে, দেশের উন্নয়ন করবে। তো আমার মনে হয় আমরা সঠিকভাবে কোনো কারচুপি না করে কাউকে টাকার বিনিময়ে এই দলে অন্তর্ভুক্ত করলে, যেমন আমাদের নেতা লায়ন হারুন সাহেব এই ফরমগুলি অক্ষরে অক্ষরে সুন্দরভাবে দেখবে আমরা দেওয়ার পরে। তো যেই কেন্দ্র থেকে এই ফরমগুলি আসবে, যে ইউনিয়ন থেকে আসবে, যে ওয়ার্ড থেকে আসবে, ওই সমস্ত নেতৃবৃন্দকে প্রশ্ন করা হবে যদি আওয়ামী লীগের কোনো লোক এই ফরম পূরণ করা হয়। তা আমি অনুরোধ করবো আপনাদেরকে, আমাদের নেতাকে আমরা স্মরণ করে, বিএনপির আদর্শ উদ্দেশ্যকে আমরা স্মরণ করে, লালন করে, আমরা যেভাবে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা সেভাবে বাস্তবায়ন করার জন্য ইনশাআল্লাহ সচেষ্ট থাকব। সবাইকে ধন্যবাদ। আমরা আজকে 16টা ইউনিয়নের যে সদস্য গাফিলতি আছে, সুতরাং লক্ষ লক্ষ টাকা দিয়ে এই ফর্ম পূরণ করার জন্য প্রস্তুত, এটা সঠিক কিনা? তাহলে আমরা 20 টাকা নিতে পারবো না কেন? আমাদের যদি 5 কোটি লোক থাকে, একজন যদি 20 টাকা করে দেয়, তাহলে আমাদের ফান্ডে কত কোটি টাকা আসবে হিসাব করছেন আপনারা? তো সুতরাং আমাদের এই ফর্ম যাতে করে সুন্দরভাবে পূরণ হয় এবং 20 টাকা যাতে করে সঠিকভাবে আদায় করা হয়। টাকা দিলে গুরুত্ব থাকবে, টাকা না দিলে গুরুত্ব থাকবে না। আর এমন একটা সময় আমাদের এই দলের সদস্য সংগ্রহ পূরণ এটা একটা বিলাসিতার মতো হয়ে গেছে, যে বিএনপি সদস্য পূরণ সংগ্রহ করবো, বিএনপির একটা সদস্য হবো, এটা কঠিন একটা ব্যাপার। আপনি যেখানে সেখানে গেলে ফর্ম পাবেন না। আপনি 9 নম্বর ওয়ার্ড ইউনিয়নের মানুষ, 9 নম্বর ওয়ার্ডে গিয়ে ফর্ম পাবেন। আপনি 3 নম্বর ইউনিয়নের মানুষ, 3 নম্বরে গেলে ফর্ম পাবেন।
বিষয় প্রাথমিক সদস্য নবায়ন, নতুন সংগ্রহ, সদস্য সংগ্রহ ও সকল প্রকার কমিটির তালিকা প্রসঙ্গে। সকল প্রকার কমিটি বুঝতে পারছেন? আমাদের ইউনিয়ন, যুবদল, ছাত্রদল, মূলদল, সকল অঙ্গ সংগঠনের একটা ফর্দ দেওয়া আছে এখানে, একটা কমিটির সংযোজন দেওয়া আছে। এই ফর্দগুলো আপনারা সবাই দুটা কপি করে করবেন, একটা আপনাদের কাছে থাকবে, একটা উপজেলায় জমা দিবেন। সেগুলি হচ্ছে, যেমন আপনার ইউনিয়নে যুবদলের কমিটিতে কাদেরকে দিলে এই কমিটিটা হচ্ছে নবায়ন করবে এবং সদস্য সংগ্রহের কমিটি।